আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হজরত আব্দুর রহমান ইবনে ইব্রাহিম রহমাতুল্লাহি আলাই ওনার ছেলে থেকে বর্ণনা করেন, হজরত হাসান বসরী রহমাতুল্লাহি আলাই জামানায় একজন যুবক ছিল যে সর্বদা পাপ কাজে লিপ্ত থাকত। একদিন সে যুবকটি হঠাৎ করেই একটি দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে গেল। কিছুতে সেই দুরারোগ্য রোগ থেকে সে যুবককে সুস্থ করা সম্ভব হচ্ছিল না। একটা সময় সে শহরের সকল হাকিম, ডাক্তার, কবিরাজদের মন থেকে সে যুবকের উপর থেকে সুস্থতা লাভ করার সমস্ত ধরনের আশা ভরসা উঠে যায় এবং সকলেই এ রোগের আরোগ্য দানকারী বিষয়টি একমাত্র আল্লাহর উপর ছেড়ে দিয়ে তারা সকলেই একে একে তার থেকে বিদায় গ্রহণ করে। যখন সেই যুবক দেখতে পেল যে সমস্ত আশা ভরসা শেষ হয়ে গিয়েছে এবং তার বেঁচে থাকার আশা একদম ক্ষীণ হয়ে গিয়েছে, তখন সে দুই হাত তুলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই বলে দোয়া করতে থাকে যে, হে আমার প্রতিপালক, তুমি দেখছ যে তোমার নাফরমান বান্দা আজ কি অবস্থায় রয়েছে। হে আল্লাহ, আমি আমার সমস্ত কৃতকর্মের জন্য অন্তর থেকে অনুতপ্ত। আজ আমি আমার সমস্ত পাপ কাজ থেকে তওবা করছি। দয়া করে আমার তওবা কবুল করে নিন এবং আমাকে সুস্থতা প্রদান করুন। যখন সে যুবক করুণ কণ্ঠে মহান আল্লাহর সমীপে এই দোয়া করছিল, তখন মহান আল্লাহর দয়ার সাগর উথলে উঠল। তিনি সে যুবকের তওবা কবুল করে নেন এবং তাকে তার এই দুরারোগ্য রোগ থেকে সুস্থতা প্রদান করেন। কথায় বলে যে মানুষ অনেক সময় কুকুরের বাঁকানো লেজের মতো হয়ে যায়। যখন তার লেজ তুমি সোজা করে ধরবে তখন তা সোজাই থাকবে, কিন্তু যখনই তুমি তা ছেড়ে দিবে তা আবার আগের অবস্থায় ফিরে আসবে। ঠিক তেমনিভাবে যখন সেই যুবক তার এমন দুরারোগ্য রোগ থেকে আরোগ্য লাভ করল, তখন সে আবার পাপের কাজে লিপ্ত হয়ে গেল এবং এবার সে পূর্বের চাইতেও আরও বেশি করে পাপের কাজ করতে লাগল। যখন সে পাপের সাগরে সম্পূর্ণভাবে নিমজ্জিত হয়ে গেল, তখন সে আবারও অন্য আরেকটি দুরারোগ্য রোগে অসুস্থ হয়ে পড়ল। যখন সেই যুবক তার বাঁচার কোনো আশা দেখতে পেল না, তখন সে আবার হাত উঠিয়ে মহান আল্লাহর সমীপে নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে তওবা করল। আল্লাহ তাআলা এবারও তার বান্দার এমন আকুতি ভরা তওবা কবুল করে নেন এবং তাকে সুস্থতা প্রদান করেন। যখন সে যুবক আবার তার দুরারোগ্য ব্যাধি থেকে সুস্থতা লাভ করল, তখন সে আবার আগের চাইতেও বেশি আকারে পাপের সাগরে নিমজ্জিত হয়ে গেল। যখন সে পাপের কাজ করতে করতে একটা সময় সকল বাধা অতিক্রম করে ফেলল, তখন সে আবারও নতুন আরেকটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ল। এবার সে যুবক কোনোভাবেই তার বাঁচার আশা দেখতে পেল না। নিজের অন্তিম মুহূর্ত ঘনিয়ে এসেছে এমনটা মনে করে সে আবার নিজের হাত উঁচু করে আল্লাহর সমীপে নিবেদন করল, যদি আল্লাহ তার বান্দার তওবা কবুল করে নেন এবং তাকে সুস্থতা প্রদান করেন, তাহলে সে আর কোনো মতে গুনাহের কাজে লিপ্ত হবে না। মহান আল্লাহ তাআলা এবারও যখন তার বান্দার এমন আকুতি ভরা মিনতি শুনলেন, তখন তিনি ওনার রহমতের উসিলায় তার সমস্ত তওবাকে কবুল করে নেন এবং তাকে আবারও সুস্থতা প্রদান করেন। যখন সেই যুবক আল্লাহর রহমতে আবার সুস্থ হয়ে গেল, তখন সে আল্লাহকে ভুলে আগের চাইতেও বেশি গুনাহের কাজ করা শুরু করে দিল।
এভাবে সে যুবকের জিন্দেগি অতিবাহিত হচ্ছিল। একদিন হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাই যখন এক জায়গায় যাচ্ছিলেন, তখন তিনি সেই পথে দেখতে পেলেন যে সে যুবক আল্লাহর নাফরমানিতে লিপ্ত রয়েছে। যখন তিনি সেই যুবককে আল্লাহর নাফরমানি করতে দেখলেন, তখন তিনি সেই যুবকের নিকট গিয়ে সেই যুবককে উদ্দেশ্য করে তিনি বলেন, দয়া করে তোমার এই পাপের কাজ বন্ধ করো। এই কথা শুনে সেই যুবক হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাইকে চেষ্টা করে বলে যে, হে আল্লাহর বান্দা, গিয়ে তোমার নিজের কাজ করো, আমার কাজে বাধা প্রদান করতে এসো না। এই কথা শুনে হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাই তাকে বলেন যে, এই কথা সবসময় স্মরণে রাখো, যদি তোমার মনে আল্লাহর কোনো ভয় না থাকে তাহলে এই কথা চিন্তা করে একবার তোমার ভয় পাওয়া উচিত যে, যে গুনাহের কাজ তুমি করছো সেটা অবশ্যই আল্লাহ দেখছেন। হজরত হাসান বসরির এমন কথার জবাবে সে যুবক ওনাকে উদ্দেশ্য করে বলল, এই জিন্দেগিটা সামান্য সময়ের। আমি চাই যতদিন আমি এ দুনিয়াতে বসবাস করে যাব ততদিন আমি আমার জীবনটাকে উপভোগ করে যাব। সুতরাং আমি কি করছি না করছি সেটা না দেখে গিয়ে নিজের কাজ করুন। এই কথা শুনে হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাই সেখান থেকে চলে আসেন। যখন তিনি তার খানকায় এসে সেখানে থাকা লোকজনদেরকে সে যুবকের ব্যাপারে সবকিছু বললেন, তখন তিনি সবাইকে উদ্দেশ্য করে এমনটাও বললেন যে, তোমরা শুনে রাখো, এ যুবক আর মাত্র কিছুদিন এই দুনিয়ার মেহমান। তার এমন কর্মের কারণে অতি শীঘ্রই মৃত্যুর প্রলয়ঙ্কারী থাবা তাকে আঁকড়ে ধরবে। এই কথা বলার কিছুদিন পর হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাই ওনার খানকায়ে ওনার মুরিদদের সাথে বসেছিলেন। তখন হঠাৎ করে একজন ব্যক্তি হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাইয়ের খানকায় এসে উপস্থিত হল এবং ওনাকে বলতে লাগলো যে, হে হাসান বসরী, আমি হচ্ছি সে যুবকের বড় ভাই যাকে আপনি সেই দিন সৎ পথে আসার জন্য উপদেশ দিয়েছিলেন। তার অবস্থা অনেক খারাপ, হয়তো সে দুনিয়াতে আর মাত্র কিছু মুহূর্তের মেহমান মাত্র। দয়া করে যদি আপনি একবার আমাদের বাসায় আসতেন এবং তাকে তওবার জন্য উৎসাহিত করতেন, তাহলে হয়তো মৃত্যুর পর আল্লাহ তাআলা তার সাথে কিছুটা নরম আচরণ করবেন। এই কথা শুনে হজরত হাসান বসরী সাথে সাথেই সে যুবকের বাসার উদ্দেশ্যে পা বাড়ান। যখন তিনি সেখানে গিয়ে পৌঁছায় তখন তিনি দেখতে পান যে সে যুবকের অবস্থা অত্যন্ত সঙ্গীন, যে কোনো সময় তার দেহ থেকে তার রূহ আলাদা হয়ে যাবে এই অবস্থা। হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই মুমূর্ষ সে যুবককে উদ্দেশ্য করে বলেন, তুমি তোমার কৃতকর্মের জন্য আল্লাহর দরবারে তওবা করো, নিশ্চয় তিনি দয়ালু সাগর রহমানুর রাহিম, তিনি অবশ্যই তোমার গুনাহ ক্ষমা করে দিবেন। এই কথা শুনে সে বলল, আমি দুনিয়াতে এত পাপের কাজ করেছি যার কারণে সে মহান আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবেন না। এই কথা শুনে হাসান বসরী সে যুবককে বলেন, তুমি কেন আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাচ্ছ? যিনি সাগরের ফেনার সমপরিমাণ গুনাহকে ক্ষমা করে দিতে পারেন, তাহলে তিনি কেন তোমার গুনাহকে ক্ষমা করতে পারবেন না?
এই কথা শুনে সে যুবক বলল, আপনি আসার পূর্বে আমি আমার কৃতকর্মের জন্য মহান আল্লাহর দরবারে নিজের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করছিলাম। তখন আমার ঘরের এক কোণে থেকে আওয়াজ আসলো যে তোমাকে অনেকবার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তুমি সেই খোদার সাথে বারবার নাফরমানি করেছ, সুতরাং তোমার তওবা আর কবুল হবে না। এই কথা শুনে হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাই আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ সেখান থেকে চলে আসেন। যখন হাসান বসরী রহমতুল্লাহি আলাই সেখান থেকে বিদায় নেন, তখন সে যুবক তার মাকে বলল যে মা, এই জামানার সবচাইতে বড় ওলি আমার গুনাহ ক্ষমা করাতে সক্ষম হলেন না, মনে হয় না আর কেউ আমার গুনাহকে মাফ করতে পারবে। এই কথা বলে সেই যুবক তার মাকে ওসিয়ত করে বলতে লাগল, মা, যখন আমি মৃত্যুবরণ করব তখন আমার গলায় একটি রশি পেঁচিয়ে রাস্তার মধ্যে টানা হেঁচড়া করবে এবং যখন তুমি আমার দেহকে টানা হেঁচড়া করতে করতে ক্লান্ত হয়ে যাবে তখন আমার মুখের মধ্যে মাটি দিয়ে আমার মুখটাকে নোংরা করে দিয়ে সে অবস্থাতে আমাকে মাটিতে দাফন করে দিবে। এই কথা বলার সাথে সাথে সে যুবক মৃত্যুবরণ করে। সে যুবকের মৃত্যুর সাথে সাথে তার মা যুবকের ওসিয়ত অনুযায়ী সে যুবকের গলায় রশি পেঁচিয়ে তার দেহকে রাস্তায় টানা হেঁচড়া করতে থাকে, যার কারণে সে যুবকের দেহ ক্ষত বিক্ষত হয়ে যায়। যখন সে যুবকের দেহ এমন করুণ অবস্থা হয় তখন তার মা তার চেহারাকে মাটি দিয়ে কদাকার করে ফেলে, যার কারণে যুবকের বীভৎস রূপ ভেসে ওঠে। এমন ভয়ানক দৃশ্য দেখে তার মা চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহর সমীপে হাত উঠিয়ে চিৎকার করে বলতে থাকে, হে আল্লাহ, আমার সন্তান জীবিত থাকাকালীন সময়ে তোমার রহমতের মূল্য বুঝতে পারেনি, কিন্তু আজ যখন সে মৃত্যুবরণ করবে তখন সে ঠিকই তোমার রহমতের মূল্য বুঝতে পেরেছে এবং তোমার করুণার আশায় সে নিজের দেহকে ক্ষতবিক্ষত করেছে। হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও। যখন মা চিৎকার করে এমন দোয়া করছিল তখন গায়েব থেকে তার মাকে বলা হলো যে তোমার ছেলেকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন এবং তাকে জান্নাতি বান্দাদের অন্তর্ভুক্ত করে নিয়েছেন। সে সাথে একই গায়েবী আওয়াজ হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি শুনতে পেলেন। তখন তিনি এসে পরম যত্নে সে যুবককে গোসল প্রদান করেন এবং অনেক সুন্দরভাবে সে ছেলের জানাজার নামাজ পড়ে তাকে অনেক মর্যাদার সাথে দাফন করেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।